সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর আর আজকে ছিল শুক্রবার বারো ডিসেম্বর দুই আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহী হজাদের সার বছর যেখানে কেনা চলছে রয়েছি সেই জায়গায় এখানে একটা শাহিওয়াল সারবাচুর দেখছি বাচুরটি দেখা দেখে চলছে দাম চলছে বাইকি কিনতেছেন না বেస్తేছেন ভাই কত বললেন ওটার দাম 60000 60000 আর কত চাই ভাই ও তো 6500 দাম বলতিছে

হলে এটা আটান্ন হাজার হলে বিক্রি করবেন শাহীওয়াল পাকরা সাহিওয়াল আনুমানিক পাঁচ ছয় মাস বয়স হবে এটাও আটান্ন হাজার হলে বিক্রি করতে চান ভাইয়া কি অবস্থা বলেন তো ভালো আছেন হ্যাঁ ভাই ভালো আছি ভাই আপনি ভালো আছেন ভাই বাজার ভাই একটু আজ কম আছে ভাই একটু কম আছে বাজার হ্যাঁ ভাই এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন দাম চাচ্ছি ভাই 62 62 কত কি বলে সাইড ভাগ বলে সাইড ভাঙি বলে সাইড সাইড ভাঙতে বলে

পাশে দেখছি একটা ভাইয়া কি অবস্থা কত দাম চাওয়া আর দাম ভাইয়া সত্তর হলে বিক্রি করবো তিয়াত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে এই যে এই যে দেখছেন বাচ্চাটা সত্তর হাজার হলে বিক্রি করবেন তিয়াত্তর হাজার টাকার চাওয়া হচ্ছে দাম আট থেকে নয় মাসের মতো বয়স হবে গঠনটা আছে বেশ সুন্দর

সত্তর একটু ভাঙতে বলে না কত হলে দেওয়া যাবে ভাই একদম একদম বাহাত্তর একদম বাহাত্তর বিক্রি করবে এ দেখছি আমরা পার পিস বাহাত্তর হাজার হলে বিক্রি

কি অবস্থা কত কি দাম বিরাশি দাম বিরাশি হাজার বাচ্চাটা গঠনটা কিন্তু অসাধারণ বিরাশি হাজার চাওয়া কত বলে ভাই পঁচাত্তর পর্যন্ত বেচবেন কত হলে সাতাত্তর হলে বেঁচে দেবেন্তর সাতাত্তর হাজার হলেটা বিক্রি হবে ছিয়াত্তর সাতাত্তর হাজার সব মিলে আজকে বাজারে কি অবস্থা ভাই বলেন তো পাটিপত্র নাই দাম দাম কেমন একটু কমের দিকে বলছে পাটিপত্র নাই দাম কিছুটা কমের দিকে রয়েছে তাহলে ছিয়াত্তর সাতাত্তর ছিয়াত্তর সাতাত্তর হাজার হলে এটা বিক্রি হবে জামুনগুলো কেমন ধরবে ভাই দৌড়아서 মনে আছে মানে আমরা জামুন আমি আরে